বন্ধুরা, একবার কল্পনা করুন তো, চারিদিকে শুধু জলই জল, পৃথিবী ডুবে গেছে জীবন সংকটে, আর তখনই জলরাশির গভীরতা থেকে এক দিব্য আলো উদ্ভাসিত হলো। সেটি কোনো সাধারণ আলো নয়, সেটি ছিল ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতার। হ্যাঁ, এটাই সেই অবতার যেখান থেকে শুরু হয় ভগবান বিষ্ণুর দশাবতারের কাহিনী। যখন প্রলয় আসতে চলেছে, যখন সর্বত্র ধ্বংসের আভাস, তখন ভগবান এমন এক রূপ ধারণ করলেন যা কল্পনাও কেউ করতে পারেননি, একটি মাছের রূপ। বেদ, উপনিষদ, পুরাণ সব গ্রন্থেই এই অবতারের বর্ণনা ভক্তি ভরে করা হয়েছে। মৎস্য অবতার কেবল একটি গল্প নয়, এটি একটি বার্তা। বার্তা এই যে, যখনই সংকট আছে ভগবান স্বয়ং অবতীর্ণ হন, সেই রূপ যতই অদ্ভুত হোক না কেন। কিন্তু প্রশ্ন আসে, ভগবান কেন মাছের রূপ নিলেন? কি ছিল সেই জলপ্রলয়ের রহস্য? আর কেমন করে এই অবতার রক্ষা করলো পৃথিবীতে সত্যতার সূত্র? আসুন চলি এই রহস্যময় যাত্রায়, যেখানে আমরা জানব মৎস্য অবতারের ইতিহাস, তার সঙ্গে জড়িয়ে থাকা গল্প, প্রতীকের মাহাত্ম্য এবং সেই সব মন্দির যেখানে আজও এই অবতারের গাথা গুঞ্জরিত হয়। নমস্কার বন্ধুরা, Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজ আমরা ভগবান বিষ্ণুর দশাবতারের মধ্যে ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্য অবতারের কাহিনী শুরু করি। সবচেয়ে আগে এর উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। রাজা মনু অগ্নিদেবতার সম্মানে বৈদিক যজ্ঞ করছিলেন। ঠিক তখনই ঘটে এক আশ্চর্য ঘটনা। যজ্ঞের জলপাত্র থেকে এক ছোট্ট মাছ এসে পড়ল রাজা মনুর হাতে। মাছটিকে দেখে মনুর মনে করুণা জাগল। তিনি মাছটিকে রক্ষা করবার জন্য যজ্ঞের পাশে রাখা এক ছোট্ট পাত্রে রেখে দিলেন। কিন্তু অলৌকিক ঘটনা ঘটল। সেই মাছটি দ্রুত বড় হতে লাগলো। অল্প সময়ে পাত্রটি তার জন্য ছোট হয়ে গেল। মনু ভাবলেন এর জন্য আরো বড় জায়গা প্রয়োজন। তিনি তাকে একটি বড় পাত্রে রাখলেন, কিন্তু সেখানেও মাছটি বেশি সময় টিকতে পারল না। তার আকার এমন অদ্ভুত বেড়ে চলল যে মনুকে বারবার নতুন জায়গা খুঁজে দিতে হচ্ছিল। শেষে মনু তাকে একটি পুকুরে ছেড়ে দিলেন। ভাবলেন এখানে নিশ্চয়ই আরামে থাকতে পারবে। কিন্তু মাছটি সেখানে গিয়েও বেড়ে চলল, যেন তার ভেতরে কোনো দিব্য শক্তি বিরাজ করছে। অল্প সময়েই সেই পুকুর ছোট হয়ে গেল। এবার মনু তাকে এক নদীতে ছেড়ে দিলেন, কিন্তু নদীও তার দেহ ধারণ করতে পারলেন না। অবশেষে মনু তাকে পবিত্র গঙ্গার মাধ্যমে সমুদ্রে প্রবাহিত করলেন। কেবল সমুদ্রই তার ক্রমবর্ধমান আকারকে ধারণ করতে সক্ষম ছিল। সমুদ্রে পৌঁছে মাছটি তার বিরাট রূপ ধারণ করলো, আর তখনই প্রকাশ পেল যে সে কোনো সাধারণ মাছ নয়, স্বয়ং ভগবান বিষ্ণুর মৎস্য অবতার।
মৎস্যরূপী ভগবান রাজা মনুকে বললেন, রাজন, আমি তোমাকে পরীক্ষা নিচ্ছিলাম, খুব শীঘ্রই প্রলয় আসতে চলেছে, তোমাকে এক মহান কর্মের জন্য প্রস্তুত থাকতে হবে, মানব জাতিকে রক্ষা করার কাজে। মাছটি সতর্ক করলেন, প্রলয় নিকটবর্তী, তুমি একটি শক্তিশালী নৌকা তৈরি করো, তাতে প্রত্যেক জীবের এক জোড়া করে স্থান দাও। যখন চারিদিকে জল ছেয়ে যাবে তখন আমি নিজে তোমার নৌকাটিকে পথ দেখাবো। প্রলয় শুরু হলো, সমস্ত পৃথিবী জলমগ্ন হয়ে গেল, কিন্তু মনুর নৌকাটি ভেসে থাকলো, আর সেই নৌকাটিকেই মৎস্যরূপী বিষ্ণু নিজের শক্তিতে টেনে নিয়ে চললেন। শেষে তিনি তার আসল রূপ প্রকাশ করলেন। তিনি বললেন, মনু, আমি তোমার হাতে একটি মহান দায়িত্ব অর্পণ করছি, তুমি আবার সৃষ্টি শুরু করবে, এখান থেকেই জীবনের নতুন সূচনা হবে। কিন্তু মৎস্য অবতারের কাহিনী এখানেই শেষ নয়। আসলে মৎস্য পুরাণ, যা আঠেরোটি প্রধান পুরাণের একটি, সম্পূর্ণরূপে একটি অবতারকে উৎসর্গিত। এই কাহিনীতে এক বিশেষ চরিত্রের উল্লেখ আছে, আদিশেষ। হ্যাঁ, সেই দিব্য শেষনাগ যিনি ভগবান বিষ্ণুর শয্যারূপ। যখন প্রলয় আসে আর মনুর নৌকা প্রস্তুত হয়, তখন মৎস্য তার শিং দিয়ে মাছটিকে টেনে নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। আর নৌকাটিকে মৎস্যের সঙ্গে বাঁধতে যে দড়ি ব্যবহার করা হয়েছিল তা কোনো দড়ি ছিল না, সে ছিল স্বয়ং আদিশেষ। মৎস্য পুরাণ অনুসারে আমাদের শেখায় সৃষ্টির প্রতিটি সমাপ্তি নতুন সূচনার দিকেই নিয়ে যায়। ভগবত পুরাণে এই কাহিনীর আরও সমৃদ্ধ হয়েছে, যেখানে আরেক ভয়ঙ্কর সংকট দেখা দেয়, জ্ঞানের চুরি। এক অসুর ছিল হয়গ্রীব। যখন ব্রহ্মা ধ্যানে লীন হয়ে যোগনিদ্রায় ছিলেন, তখন হয়গ্রীব বেদসমূহ চুরি করে নেয়। সেই প্রাচীন জ্ঞান যা সৃষ্টির সমতা রক্ষা করে এখন অসুরের হাতে চলে যায়। তখনই ভগবান বিষ্ণু মৎস্যরূপে আবির্ভূত হন, এবার কোনো প্রাণ রক্ষা নয়, জ্ঞান রক্ষার জন্য। এই কাহিনীতে দক্ষিণ ভারতের এক রাজা সত্যব্রতের নাম আসে। তিনি বৈগই নদীর তীরে অঞ্জলিতে জল অর্পণ করেছিলেন। ঠিক তখনই তার হাতের তালুতে এক ছোট্ট সোনালি মাছ এসে পড়ে। সেই একই কাহিনী যা আগে মনুর সঙ্গে ঘটেছিল, এবার সত্যব্রতের সঙ্গেও ঘটেছে। মাছটি ক্রমে ক্রমে বিশাল হতে থাকে, পাত্র থেকে পুকুর, পুকুর থেকে নদী এবং শেষে সমুদ্র। রাজা বুঝে যান এ কোনো সাধারণ মাছ নয়, তিনি স্বয়ং ভগবান বিষ্ণু। মৎস্য অবতার যখন রাজাকে সতর্ক করেন, সাত দিনের মধ্যে প্রলয় আসবে, তুমি একটি নৌকা বানাও, তাতে প্রতিটি জীবজন্তুর একজোড়া করে আর জ্ঞানী ঋষিদের সঙ্গে নাও। যখন প্রলয় আসে, নৌকাটি গভীর জলে ভাসতে চলতে থাকে এবং মৎস্য অবতার সেই নৌকাটিকে পথ দেখান। সেই সময় ভগবান বিষ্ণু সেই ঋষিদের ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ জ্ঞান দান করে, সেই জ্ঞান যা একসময় বেদে সংরক্ষিত ছিল।
এই কাহিনীর দুটি মূল শিক্ষা। এক, জ্ঞান সৃষ্টির ভিত্তি, যা হারিয়ে গেলে ভারসাম্য নষ্ট হয়, এবং দুই, ঈশ্বর কেবল দেহের নয়, বুদ্ধি ও চেতনারও রক্ষা করেন। মন্দির ও প্রাচীন প্রতীক। ভগবান বিষ্ণুর মৎস্য অবতার শুধু বেদ, পুরাণ ও কাহিনীতে সীমাবদ্ধ নয়, এর প্রমাণ পাওয়া যায় প্রাচীন মন্দিরগুলিতেও। সারনাথ এবং মথুরা, এখানে এই অবতারের সবচেয়ে পুরনো চিত্রণ পাওয়া যায়। সারনাথে তাকে এক সাধারণ মাছ রূপে অঙ্কিত করা হয়েছে। মথুরায় দেখা যায় এক অনন্য রূপ, অর্ধেক মাছ এবং অর্ধেক মানবের মিশ্র প্রতিমা। কর্ণাটকের চকেশ্বর মন্দির, এখানে ভগবান বিষ্ণুর চারভুজ রূপের উপর একটি মাছের মাথা খোদাই করা হয়েছে। অধিকাংশ মূর্তিতেই তার নিচের অংশ মাছের আর উপরের অংশ চক্র, শঙ্খ, গদা ও পদ্মধারী বিষ্ণুর রূপ। কখনো তিনি রাক্ষসদের সঙ্গে যুদ্ধরত, আবার কখনো ঋষিদের সঙ্গে শান্ত জ্ঞানদাতা। মৎস্য অবতারের এই প্রতিমাগুলো কেবল ধর্মীয় প্রতীক নয়, এগুলি আমাদের বিশ্বাসের প্রতিমা, আমাদের শিল্পের আত্মা আর ইতিহাসের চেতনা। কেরালার মন্দিরসমূহ। প্রকৃতির কোলে বসে থাকা কেরালা, যেখানে সংস্কৃতি ও ভক্তি আজও প্রবাহিত, এখানে রয়েছে মৎস্য অবতারের কিছু বিরল ও প্রাচীন মন্দির। এক, ওয়ানাভের শ্রী মৎস্য অবতার মহাবিষ্ণু মন্দির, কোঝিকোডের মুরলি শ্রী মহাবিষ্ণু মন্দির, পেরুমিনাপুরম বিষ্ণু মন্দির। এখানে এগুলি স্মরণ করিয়ে দেয় সেই সময়কে যখন ভগবান সৃষ্টি রক্ষার জন্য মাছরূপ নিয়েছিলেন। পেরুমিনাপুরাম মন্দিরে প্রতি বছর এক বিশেষ উৎসব হয়, যাকে বলা হয় বিনুক, অর্থাৎ মাছ অর্পণ। এখানে ভক্তরা ভগবানকে মাছ নিবেদন করে সমুদ্রের শক্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রার্থনা করেন। কোঝিকোডের একটি মন্দির সম্প্রতি আলোচনায় এসেছে, কারণ এটি এখন ভারত সরকারের দশাবতার তীর্থযাত্রা প্রকল্পের অন্তর্ভুক্ত। ভাবুন, এক শহরের আশপাশে ভগবান বিষ্ণু দশটি অবতারের মন্দির, আর যাত্রার শুরু মৎস্য অবতার থেকে। কর্ণাটকের মহামন্দির। কর্ণাটকে একটি মন্দির রয়েছে যেটিকে মৎস্য অবতারের একমাত্র প্রধান মন্দির বলা হয়। এটি সমুদ্র তটের কাছে অবস্থিত। এর বিশেষত্ব হলো ভগবান বিষ্ণুর বিশাল মূর্তিসমূহ, যা তার দিব্য রূপে দাঁড়িয়ে রয়েছে। এই প্রতিমাটিকে ঘিরে রয়েছে একশো আটটি সুন্দর পাথরের স্তম্ভ, যা স্থানটিকে রাজসিক ও আধ্যাত্মিক আবহ প্রদান করেছে। এটি কেবল ভক্তের কেন্দ্র নয়, বরং স্থাপত্য কলারও একটি বিস্ময়কর নিদর্শন।
নেপাল ও শ্রীলঙ্কার মন্দির। নাম্বার এক, নেপাল। এখানে রয়েছে মাঝে নারায়ণ মন্দির বা মৎস্য নারায়ণ মন্দির। এটি একটি পুকুরের মাঝখানে অবস্থিত। এখানে ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্যরূপে পূজিত হয়। স্থানটি শান্ত, আধ্যাত্মিক এবং প্রকৃতি ও ঐশ্বরের সান্নিধ্য এনে দেয়। দুই, শ্রীলঙ্কা। এখানে একসময় ছিল এক গুরুত্বপূর্ণ কিন্তু এখন বিলুপ্ত মন্দির মৎস্য নারায়ণ মন্দির। এর উল্লেখ পাওয়া যায় কচ্চিয়াপ্পা কর্তৃক রচিত কাণ্ড পুরাণে। সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরটি ধ্বংস হয়ে গেছে এবং তার ঐতিহাসিক ও ধর্মীয় মাহাত্ম্য এখনও শাস্ত্রে স্মরণ করা হয়। প্রতীক ও উত্তরাধিকার। এসব মন্দির থেকে বোঝা যায়, যদিও মৎস্য অবতারের পূজা খুব বিস্তৃত নয়, কিন্তু যেখানে তার মন্দির রয়েছে সেগুলি এক অন্যান্য আধ্যাত্মিক শক্তি ও প্রাচীন ইতিহাসের গভীরতা বহন করেছে। সুযোগ পেলে কর্ণাটক, নেপাল ও শ্রীলঙ্কা ভ্রমণের সময় এইসব মন্দির দর্শন করা উচিত। এগুলো শুধু দর্শনীয় নয়, বরং অনুভব করার মতো অভিজ্ঞতা, এক ভক্তি, ইতিহাস ও সংস্কৃতির এক গভীর মাত্রা। প্রতিটি মন্দির, প্রতিটি প্রতিমা ও প্রতিটি শিলা এক একটি গল্প বলে, সেই গল্প যা ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের গভীরতা ও তার সৃষ্টির রক্ষার অন্যান্য কর্মকে জীবিত করে। প্রতীকের প্রভাব। এক ভক্তি শুধু মন্দিরে সীমাবদ্ধ থাকেনি। পাণ্ড্য রাজবংশ তার মুদ্রায় মাছের প্রতীক ব্যবহার করেছিল। আজও কেবল ভারতে নয়, সারা বিশ্বেই মাছকে শুভ্রতা, সমৃদ্ধি, জলতত্ত্বের করুণার প্রতীক হিসাবে মানা হয়। তাই পরের বার যখন আপনি সমুদ্রের ঢেউ দেখবেন বা কোনো মন্দিরে মাছের চিহ্ন দেখবেন, মনে রাখবেন সেটি কেবল একটি জলজ প্রাণী নয়, বরং ভগবান বিষ্ণুর প্রথম আহ্বান, সৃষ্টির রক্ষার এবং ধর্ম প্রতিষ্ঠার। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।